আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে এসেছি এসো ফিকহ শিখি এর নতুন আরেকটি টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব দুই ঈদের নামাজ। প্রত্যেক জাতির উৎসবের দিন আছে। ঈদুল ফিতর ও ঈদুল আজহা হলো মুসলমানদের উৎসবের দিন। ঈদুল ফিতর হলো রমজানের শেষে শাওয়ালের প্রথম তারিখ, আর ঈদুল আজহা হলো জিলহজের 10 তারিখ। অন্যান্য জাতি তাদের উৎসবের দিনে খেলাধুলা, গান বাজনা ও আমোদ ফুর্তিতে মেতে ওঠে। আমরা ঈদের জামাতে শরিক হয়ে আল্লাহর শুকর আদায় করি এবং বৈধ উপায়ে আনন্দ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর দেখেন যে মদিনার লোকেরা দুটি বিশেষ দিনে আমোদ ফুর্তি ও খেলাধুলা করে। তিনি জিজ্ঞাসা করলেন, এ দুটি কিসের দিন? লোকেরা বলল, জাহেলিয়াতের যুগ থেকে আমরা এ দুটি দিন উৎসব এবং খেলাধুলা করে থাকি। তিনি বললেন, আল্লাহ তোমাদেরকে এ দুটি দিনের পরিবর্তে আরও উত্তম দুটি দিন দান করেছেন, আর তা হলো ঈদুল আজহা ও ঈদুল ফিতর। হিজরতের প্রথম 2 বছর ঈদ প্রবর্তিত হয়েছে। হিজরতের প্রথম বছর দুই ঈদ প্রবর্তিত হয়েছে। জুমার নামাজ ফরজ আর ঈদের নামাজ ওয়াজিব। যাদের উপর জুমার নামাজ ফরজ তাদের উপরই ঈদের নামাজ ওয়াজিব। যাদের উপর জুমার নামাজ ফরজ নয় তাদের উপর ঈদের নামাজও ওয়াজিব নয়। জুমা ও ঈদের জামাতের অনুষ্ঠান শর্ত অভিন্ন। তবে ঈদের জামাতের জন্য খুতবা শর্ত নয়, সুন্নাত, এবং ঈদের খুতবা হয় জামাতের পরে। তাছাড়া ইমাম ও একজন মুক্তাদি মিলেই ঈদের জামাত হতে পারে। জুমার মতো ঈদের নামাজও 2 রাকাত এবং জাহরি, আর তাতে রয়েছে 6টি অতিরিক্ত তাকবীর। প্রথম রাকাতে সানায়ের পরে এবং 3টি দ্বিতীয় রাকাতে রুকুর আগে। অর্থাৎ 3টি তাকবীর প্রথম রাকাতে সানায়ের পরে, আর বাকি 3টি তাকবীর দ্বিতীয় রাকাতে রুকুর আগে। ঈদের 6 তাকবীর হলো ওয়াজিব। ঈদের নামাজের সময় সূর্য তীর পরিমাণ উপরে ওঠার পর থেকে জাওয়ালের আগ পর্যন্ত, এটি হলো ঈদের নামাজের রক্ত। ঈদের নামাজ পড়ার পদ্ধতি। তুমি যদি ঈদের নামাজ পড়তে চাও তাহলে মসজিদ বা ঈদগাহে যাও এবং ইমামের পিছনে জামাতে কাতারে দাঁড়াও। ইমাম যখন তাকবীরে তাহরিমা বলবেন তখন তুমিও ঈদের নামাজের নিয়ত করে ইমামের পিছনে ইক্তেদার নিয়ত করে তাহরিমার তাকবীর বলো এবং হাত বাঁধো। তারপর সানা পড়ো এবং ইমামের সঙ্গে 3টি তাকবীর বলো। প্রতিবার দুই হাত কানের লতি পর্যন্ত তোলো এবং হাত না বেঁধে সোজা ছেড়ে দাও এবং তারপর হাত বেঁধে চুপ করে থাকো এবং এরপরে ইমাম নিঃশব্দে বাকি বিসমিল্লাহ আউযুবিল্লাহ সহকারে সশব্দে সূরা ফাতিহা এবং সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা যোগ করবেন। তারপর তুমি ইমামের সঙ্গে রুকু সিজদা করো, যেমন অন্যান্য নামাজে করে থাকো। অতঃপর ইমামের সঙ্গে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াও এবং চুপ থাকো।
ইমাম নিঃশব্দে বিসমিল্লাহ পড়বেন, তারপর সশব্দে সূরা ফাতিহা ও অন্যান্য সূরা পড়বেন। কিরাত শেষে ইমামের সঙ্গে তিনটি তাকবীর বলো। প্রতিবার দুই হাত কানের লতি পর্যন্ত তোলো এবং হাত না বেঁধে সোজা ছেড়ে দাও। তারপর ইমাম চতুর্থ তাকবীর বলে রুকুতে যাবেন, তুমিও ইমামের সঙ্গে তাকবীর বলে রুকুতে যাও। তারপর ইমামের সঙ্গে নামাজ শেষ করো, যেমন অন্যান্য নামাজে করে থাকো। নামাজের পর ইমাম দুটি খুতবা দেবেন এবং ঈদুল ফিতর হলে মানুষকে ঈদুল ফিতরের আহকাম শিক্ষা দেবেন আর ঈদুল আজহা হলে কুরবানির আহকাম শিক্ষা দেবেন। জুমার খুতবার মতো এখানেও দুই খুতবার মাঝে সামান্য সময় বসবেন। ঈদুল ফিতরের মুস্তাহাব আমল। ঈদুল ফিতরের দিন মুস্তাহাব হলো: ১. তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এবং মহল্লার মসজিদে ফজরের নামাজ আদায় করা। ২. মেসওয়াক করা, গোসল করা, খুশবু ব্যবহার করা এবং নিজের সুন্দরতম পোশাকটি পরিধান করা। ৩. তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া এবং যাওয়ার আগে কিছু খাওয়া। ৪. সাদাকাতুল ফিতর ওয়াজিব হলে ঈদগাহে যাওয়ার আগে তা আদায় করা এবং সাধ্যমতো বেশি পরিমাণে সাদাকা করা। ৫. ঈদগাহে হেঁটে যাওয়া এবং নিচু আওয়াজে তাকবীর বলা। ঈদগাহে পৌঁছার পর তাকবীর বন্ধ করে দেবে এবং নামাজের পর অন্য পথে ফিরে আসবে। ৬. স্বাভাবিকভাবে ঈদের আনন্দ প্রকাশ করা। কয়েকটি মাসআলা। ১. ঈদের জামাতে আজান ও ইকামত নেই। ২. খুতবা ছাড়া ঈদের জামাত কিংবা জামাতের আগে ঈদের খুতবা মাকরুহ। ৩. উভয় রাকাতে কিরাতের আগে। ৩. কোনো ওজরের কারণে প্রথম দিন জামাত করা সম্ভব না হলে ঈদুল ফিতরের জামাত পরের দিন একই সময়ে করা যায় এবং ঈদুল আজহার জামাত জিলহজের ১২ তারিখ পর্যন্ত একই সময়ে করা যায়। তবে কারো ঈদের জামাত ফাউত হয়ে গেলে সে একা একা ঈদের নামাজ পড়তে পারবে না, কেননা ঈদের জন্য জামাত হলো শর্ত। ৪. ঈদুল আজহার নামাজ ঈদুল ফিতরের মতোই, তবে ঈদুল আজহার নামাজের আগে কিছু না খাওয়া সুন্নাত এবং পথে জোরে জোরে তাকবীর বলা সুন্নাত। ৫. তাকবীরে তাশরিক দিন হলো ৯ তারিখের ফজর থেকে ১৩ তারিখের আসর পর্যন্ত। এ কয়দিন প্রত্যেক ফরজ নামাজের পর একবার সশব্দে তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। নারী এবং পুরুষ, মুকিম এবং মুসাফির, শহর গ্রাম সকলের উপরই তা ওয়াজিব। জামাতের সঙ্গে নামাজ পড়ুক কিংবা একা, সকলের ক্ষেত্রেই এটি বলতে হবে। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ৬. ঈদের নামাজের আগে বাড়িতে ও ঈদগাহে নফল পড়া মাকরুহ, আর ঈদের নামাজের পর ঈদগাহে নফল পড়া মাকরুহ হলেও বাড়িতে পড়া মাকরুহ নয়।